এই যে মালিক মালকিন আমাকে এই যে লালা
ঠিক আছে। আচ্ছা ম্যাডাম কি লাগবে বলুন?
পে হয়ে গেছে, পে হয়ে গেছে।
জিমিচু হয়ে গেছে, ডান।
এই মানুষটা তখন থেকে বসে বসে যোগ্য করছে। Hello guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নিচে শঙ্কর দাঁড়িয়ে আছে, অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে রেডি হতে। তো চলো এখন যাবো নিচে, যেহেতু নিচে দাঁড়িয়ে রয়েছে শঙ্কর মল্লিক। তো এদিকে সবাই রেডি রেডি হয়ে গেছে, দাদাও রেডি। আর এই যে
ইয়ো
তো চলো আমি বেরোই, আমি রাস্তায় গিয়ে তারপর তোমার সাথে কথা বলছি। যাবো হচ্ছে আজকে বেসিক্যালি ওদের দোকানে। দোকানের আজকে সবাই জানো যে আজকে ওপেনিং হবে, তো তার কারণেই। তো চলো টাটা। সো ফাইনালি এখন চলে এসেছি শপের সামনে, বাড়িতে শপ
ইয়েস হোয়াইট শপ। চলো।
দোকান।
আচ্ছা ম্যাডাম কি লাগবে বলুন?
বৌনি বৌনি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গেট টানো গেট টানো। আচ্ছা বসো।
এই যে ভালোভাবে ডাকছিলে, কি হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি জলদি জলদি, এসি এসি এসি, ঠান্ডা ঠান্ডা ঢোকো বাস।
এই যে তোমার ভাইয়ের কাছে আমি, দাদার কাছে আমি খোঁজ নি তোমার।
এরপরে
আগের দিন সেই মা বললো না, মায়ের সাথে কথা হলো নিচে,
আমার দাদার কাছে
তো বলো আমাদের শপে এসে তোমার কেমন লাগছে?
সে মনে আছে গণেশ পশ্চিমে এসেছিলাম।
শাড়ি দেখাও।
ও
শাড়ি দেখাবে?
কি শাড়ি দেখবেন বলুন?
শাড়ি দেখ। এই শান্তা তুই চুপ কর, শাড়ি দেখা। কি শাড়ি?
নেটের শাড়ি দেখাও। নেটের
বাজেট বলো, বাজেট।
হ্যাঁ, এরকম না, পুরো নেট, পাতলা নেট, একদম পাতলা রে, পাতলা।
বাজেটটা একটু হাই রেঞ্জ আছে,
ওরকম শাড়ি আমাদের দোকানে পাওয়া যায় না,
পাতলা
এ নেই, তোদের জন্য
ওরকম শাড়ি আমাদের দোকানে পাওয়া
একটা
প্রথম ডিমান্ডে শাড়ি
যায় না।
ডিসিপ্লিন মেনটেন করি
পাইনি,
না, অবশ্যই
আমি, আমি ওই রকম
প্রথম না,
না না, ওরকম ওইসব শাড়ি
I don't know পাতলা।
তাই তো বলছি, আমি একটা ডিসিপ্লিন মেনটেন করি।
আমাদের দোকানে হয় না।
প্রথম শাড়ি পাইনি, প্রথম শাড়ি পাইনি।
যত না ও চাইলেই তো আমি দেবো না, যে কিছু চাবে, যেটা পরার মতন ঠিক আছে, চলো ওইটা অবধি ঠিক আছে।
হ্যাঁ, ওরকম শাড়ি আমাদের দোকানে বিক্রি হয় না। ওইগুলো ওইগুলো শাড়ি পরার মতন?
ওগুলো পরার মতো না
ও যারা পরে তারা কি মানুষের মতন?
নো নেভার।
তো, মানুষ না তারা।
না।
দাঁড়া, তোমার গার্লফ্রেন্ডটা দেখাবো আমি।
ঠিক ঠিক
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর মানুষ
ফোন করে
তো চলো।
না, মানুষ না তারা যারা নেটের শাড়ি পরে, কোনো কোনো মানুষ
হ্যাঁ সে হয়তো অন্য কোনো মানুষ।
ভালো মানুষ, ভালো মানুষ।
এই শাড়িগুলো দেখো, আমার এইসব শাড়ি ভালো লাগে, এরকম স্টেশনের উপরে এগুলো ভালো লাগে, তাই না?
আছে।
বলো, এরকম শাড়ি তো পরেছি আগের বারে তো পরেছি
বড়দের শাড়ি হ্যাঁ প্রচুর পরি আমি।
তাই তো পরেছি, মানে এরকম ভালো লাগে, বা পরেছো মানে ভালো লেগেছে বলে পরেছো।
এই শাড়িটা।
আচ্ছা, আর কেমন শাড়ি ভালো লাগে?
ইয়েস। দাঁড়াও, তোমার জন্য একটা ভালো শাড়ি, কি শাড়ি দেবো? তো গাইস চলো, এর ভিতরে একটা শাড়ি হবে।
ও ওদের ওই শাড়ি ভালো লেগেছে,
না না ভালো লাগার কথা না, ভালো শাড়ি ভালো লাগবেই।
এটা বিয়েতে পরবো।
চলো বিয়েতে, ঠিক আছে, তোমার বিয়েতে এর থেকে ভালো শাড়ি হবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
তাহলে আবার
ওই আম্বানির ইয়ের মতন সোনার ইয়ে লাগানো।
তো গাইস চলো,
আমি হিরে চাই, হিরে। আমার আমার
ও
ওই ঘরে পুরোপুরি
রিসেপশনে আমার একটা হিরে লেহেঙ্গা চাই।
হিরেতে
সব রেডি।
ও
হিরেতে খোঁচা খাওয়া সমস্যা আছে।
আসো ভিতরে আসো দা। বাপরে বাপ, এই এত এত কম কে দিয়েছে ভাই? এ স্বর্ণ তো দিয়ে রেখেছে কমা।
পুজো কখন হবে? পুজো কখন হবে?
পুজোয় তো একটু বোন রেডি হতে গেছে সারাক্ষণ।
ওকে চলো তো টাটা, পরে আবার কথা হচ্ছে। Shankar Mallick,
How are you?
I am fine.
বলো কেমন লাগছে আমার দোকানে এসে?
মালা টাইট করে দাও একটুখানি, মালাটা টাইট করে পিছনে।
হ্যাঁ এই সিস্টেমটা ভালো, ঠিক আছে?
ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে তোমার।
না না, আর টানলে টাইট হয়ে যাবে। আরো টানবো?
না ঠিক আছে, হ্যাঁ হয়েছে হয়েছে। এই যে মিউজিক দিচ্ছে, মিউজিক ম্যান।
ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ এই যে মিঠুন, মিঠুন শরীর এখন কেমন আছো?
হ্যাঁ, ক্যাপ্টেন মিঠুন।
তিন কেজি ওয়েট কমে গেছে আমার।
সত্যি সত্যি আমিও রোগা হচ্ছি।
হ্যাঁ,
আমি মোটা না রোগা হয়েছে আগের থেকে? তুমি তো অনেকদিন পরে দেখলাম আমি।
উম একই লাগছে,
একটু তারিফ করো,
না একটু রোগা হয়েছে মিঠি,
চেঞ্জেস নেই।
কোনো চেঞ্জেস নেই।
আগের থেকে অনেক রোগা হয়েছে।
তো এটা ভালো তো, মোটা হলে যে খারাপ লাগে তা তো না।
আমি আগে রোগা দেখেছি, তার থেকে রোগা হয়েছে।
আমি মোটা হই।
এরকম মনে করো একটা আইডিয়া করে ক্যাপ্টেন এরকম মানে বসে থাকবে, দুটো তিনটে আরো অনেকে থাকবে, তাদের ভিতরে ক্যাপ্টেন মনে করো মেন ক্যাপ্টেন তো হেড
আচ্ছা।
আচ্ছা এদিকে এই যে চলে এসেছে ঠাকুরমশাই।
হবে যেটাই করবো এরপরে। এরপরে একটা আলাদা বিজনেস থাকে আমার, মানে এটা তো যেহেতু বোনের ফেসগুলো দিয়ে বোন করবে সব কিছু, যেহেতু বোনের ফেসগুলো দিয়ে এটা, এবার আমরা তো একটা ফেসগুলো কাজে লাগাতে হবে।
ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, হ্যালো। ঠাকুরমশাই লজ্জা বলছে আমার ক্যামেরার মধ্যে নিও না। হ্যাঁ ভালো, তো চল আবার পরে কথা হবে।
তো আমার ফেসগুলো দিয়ে একটা ওপেনিং করবো যেটা আমার হেরোইন ছিল।
তো এখন শঙ্কর মল্লিকের নামে পুজো হচ্ছে, এই যে এদিকে হচ্ছে, সবাই রয়েছে এখানে। এখান থেকে তুমি কথা বলো, এখান থেকে কথা যাবে না অত দূর।
তুমি বলো।
তো এখন বসে আছি পুজোতে, যেহেতু এই সাইডে পুজো হচ্ছে সবাই বসে আছে।
কোথায় দই কি আনেইনি নাকি?
এদিকে দেখো মহারাজ রেডি হয়ে এসেছে, এই যে সীমা মল্লিক।
হ্যাঁ দই তো, এই এই দই আমরা।
সো ফাইনালি এখন পুজো টুজো সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
বাইরে চ আপাতত।
এখন এই ঘরে এত ধোয়া ছিল যে এই ঘরে কেউ ছিল না, একমাত্র শঙ্কর ছিল আর দাদা ছিল আর আমরা সবাই ঘরে ছিলাম, তুমিও চলে এসেছিলে।
ঠাকুর কোনটা রে এটা? এই দেখ দেখ, কোনো যোগ্য এগুলো সব থাকবে আজকে।
এই যে সীমা, হ্যালো
এখানে তাহলে সাইডটা একটু ক্লিয়ার করে
হ্যালো, আমি একটু,
এখন কাজ
পুরো ভালো করে।
হ্যাঁ ব্রাহ্মণকে একটু দিই।
করছে, তাই তো? হ্যাঁ এখন দিতে হবে, ব্রাহ্মণকে একটু দিতে হবে।
কালকে থেকে বলবো আমি আজকে।
এদিকে রয়েছে বৌদি, হ্যালো, বলো কেমন আছো?
কালকে এসে ঘট নাড়াবে, ঘট নাড়, ঘট আছে না এখানে?
এই মানে প্রথমবার আমি ব্লগে কথা বলছি, আমাদের খুব কম কথা হয় অ্যাকচুয়ালি।
ঘট নেই, ঘট নাড়াবে তারপরে।
হ্যাঁ তো এদিকে
তুমি তো এখানে আসো না, যখন আসো আমার সাথে
আমার সাথে একে দেখা হয় না, এর সামনে দেখা হয়, সবুজের সাথে আমার সবসময় দেখা হয়।
ইয়েস। অসুবিধা অসুবিধা কোনো
ঠিক হয়নি অনেক। তো কেমন লাগছিল?
আমার পাশেই থাকে।
কষ্ট হচ্ছিল
ভালো লাগছিল এখনো আমার এই পুরো পশম পুড়ে গেছে বুঝলে,
ওই মানুষটা ঘামে তুমি ঘেমে গেছো।
না?
মানে জ্বলছে এখনো, মানে যে পুড়ে যাওয়ার পরে।
সত্যি এখনো এখানে বসে আমি দেখছি ওখানে সিসিটিভি ক্যামেরায় ওখানে বসে আছে।
হ্যাঁ তাই
হ্যাঁ এখন দেখছি ওখানে, আমি বলছি যাবো নাকি? না
না না অনেক কষ্ট ছিল বেকার, এখানে আসলে তোমরা ঘামিয়ে যেতে।
এই লাইটটা বন্ধ করো, বিশাল
সবাই কেউ ছিল না, সবাই উঠে গেছে।
বন্ধ করে দে, বন্ধ করে দে ওটা।
বিশাল গরম লাগে।
কে চালাচ্ছে ভাই?
ওই পাশেটা ঠিক আছে, এই পাশেরটা ভালো লাগবে না।
তো গাইস চলো, যারা যারা ভিডিও দেখলে অবশ্যই তোমরাও মানে ওর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার
এই বিপ্লব,
সবাই চলে আসো
সাবস্ক্রাইব করে দিও।
বিপ্লব রে, আমার
আর এখানেও
হোয়াইট শপ।
ব্যাগ দিয়ে
চলে এসেছি,
জায়গাটা কোথায়?
চার্জার ফোন বের কর, চার্জার বের কর।
জায়গাটা গুগলে ওয়াইটি সব সার্চ করলে পেয়ে যাবে, হ্যাঁ পেয়ে যাবে।
গুগলে সার্চ করলে পেয়ে যাবে।
এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
গুগলে তোমরা হোয়াইট শপ সার্চ করলে পেয়ে যাবে। এটা আমি জানতাম না।
আর জায়গাটা হলো দুর্গানগর, এই জাস্ট কিছুক্ষণ আগে হলো
আমার ফোনটা কই?
ও
দুর্গানগর, মানে যেটা হলো বিরাটি স্টেশনের সামনে স্টেশন আর দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের
ফোন চার্জার বের করে চার্জে দে।
তোমরা অনলাইনে বেসিক্যালি শপিং করতে পারো, সব জায়গায় রয়েছে।
পেছনে।
হোয়াইট শপ সার্চ করলে পেয়ে যাবে, ইনস্টা, ইউটিউব, ফেসবুক সব জায়গায়।
নাম্বারটা বলে দাও।
একদম একদম। দেখো গাইস এমন
Number nine zero six four double nine double four six zero.
Nine zero six four double nine double four six zero. Only WhatsApp, no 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 cash on delivery.
Only WhatsApp. Seema মল্লিককে পেয়ে যাবে।
বলো না, আমি বলে দিচ্ছি।
No cash on delivery, only online payment available.
Only online payment available. ব্যাস।
ব্যাস।
গাইস যাই হোক, সবে আজ ওই পুজোটা হলো, এরপরে আমাদের পুরো বুকিং নেওয়া শুরু হবে। তো তোমরা যারা যারা বুকিং নিতে পারবে সবই দেখতে পারবে আমাদের এই জায়গায়।
হ্যাঁ এই সীমার শাড়িটা সেল করেছি, সীমার সেল হয়ে গেছে না?
অনেকগুলো আছে, ওটা সেল হলো, আরো আছে।
বান করছে তো।
তোমার শাড়িটা এটা এখানে থাক।
বার করে যখন
প্রথম যখন দোকান দিয়েছিল হ্যাঁ
প্রথম যখন ই করেছে তখন ওই তুমি নিয়েছিলে যেরকম টাইপের মতো।
না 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 ও নিয়েছিল।
আমি নিয়েছিলাম, আমারও শাড়িটা অনেক সুন্দর, যে সবাই সবাই।
আমার
ভিডিও
তো চলো আমি নিয়ে গেছি, বাবারও ভালো।
লাস্টে একটাই ছিল,
তো চলো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। এখন অনেক কাজ বাজ, এখন প্রসাদ প্রসাদ দেবে এখন সবাইকে।
হ্যাঁ খিচুড়ি খিচুড়ি দিয়েছি দিয়েছি দিয়েছি।
তো এখন প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। ও আন্টি দাঁড়াও দাঁড়াও, ও জেঠিমা,
এই ও জেঠিমা, একটা আমাকে আপনাদের একটা টিফিন ক্যারি দিয়ে
তুমি ব্লক করছো?
হ্যাঁ ব্লগ করছি, ভালো করে
ভালো করে বসো।
ক্যারি ক্যারি টিফিন ক্যারি বক্স।
বসে নিলে, ভালো করে বসে নিচ্ছি, ব্লগ করা হচ্ছে বলে।
এখানে সবাই প্রসাদ দিচ্ছে।
মুখ তো দেখাই যাবে না, এখন ওদিকে এদিকে এদিকে।
কেন ওই জায়গাকে দিয়ে দাও একটু হেল্প করে দাও।
হ্যাঁ ওইদিকে দিতে, ওইদিকে।
এই যে মিঠি দাও একটু, খিচুড়ি খেতে দেরি আছে।
হ্যাঁ
হচ্ছে
করছো করছো।
ব্যাস ওটাই
তো এখন দেওয়া হচ্ছে প্রসাদ, সবাইকে দেওয়া হচ্ছে। এই যে রয়েছে আমার সঙ্গে মামা রয়েছে বসে, মামা হেল্প করছে।
এই কটা ফল দাও না গো আমাকে, পেয়ারা শসা।
এখানে রয়েছে বৌদি, আর এই যে আমার বান্ধবী। আমরা সবাই এখানে হেল্প করে করে কাজ করাচ্ছি।
দিদি দাও।
দিদি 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 দিদি, চলো সবাইকে দাও।
হ্যালো, একটা শুধু প্রসাদ দাও, একটা শুধু প্রসাদ দাও।
এখন প্রসাদ দেওয়া হচ্ছে। বৃষ্টি পড়ছে।
এই আমার জুতো হাত দুটো এক সেকেন্ড।
হ্যাঁ এইটুকু এইটুকুই দাও। দৌড়ো দৌড়ো দৌড়ো, মামা জুতো ভিজে গেল।
সবাইকে ভিতরে ঢুকে দাও।
চলো আমরা এখন সবাই প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। মেনলি এখন প্রসাদ দেওয়ার পর তারপর আমি খাবো, এখন কিছু খাইনি।
যা বৃষ্টি হচ্ছে সবাইকে ওই ভাই বাড়িতে দিয়ে আসলে সব কত ভালো, তো বৃষ্টিতে সব ভিজবে।
ভর্তি করে দাদা কি ভিজবে?
বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে।
তো চলো এই টোটোটাকে রাখ, টোটোটাকে রাখ। সো এখন শঙ্কর আমাকে ফাইনালি শাড়ি গিফট করছে ওয়াইটি শপ থেকে।
কি শাড়ি দেখাও, ভেতরে আসো।
এই কি শাড়ি গিফট করলে আমাকে?
ভিতরে আসো।
জিমিচু জিমিচু
আসো। জিমিচু, আর শাড়ির নাম জিমিচু।
কিমিচু
জিমিচু
কি হয়েছে?
কিমিচু
আসো, তুমি গিফট করছো আমাকে।
কই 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 কই
থাইচু।
এই তো এই তো
শাড়িটা?
Two nine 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 zero,
two nine nine
এই দেখো এখানে ও নাম্বার চলে আসছে না।
Two nine nine zero
না মানে টু নাইন ডাবল জিরো।
উত্তারি two nine double zero.
two nine
Pay আরে
ও
শাড়িটা কই দেখি?
শাড়িটা শাড়িটা এই যে পে হয়ে গেছে, পে হয়ে গেছে।
জিমিচু,
হয়ে গেছে, ডান।
এটা কত?
গিফট করো।
উনত্রিশশো টাকা, কিন্তু এ ও একশো টাকা বেশি নিয়ে নিয়েছে।
আহা,
কই বাচ্চা
না দু হাজার নশো ঠিকই আছে। উনত্রিশশো
কোথায় লেখা রয়েছে? এক টাকা বেশি দেওয়া হয়েছে, এক টাকা বেশি দিয়েছি।
এক টাকা বেশি। এই কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি এই ছ্যাঁচড়াকিটা কেন করলা?
ঠিক আছে চল, তুই এটা এনে নিবি।
ও এটা কি? আচ্ছা, আমি জন্য দিদির ফোন দিয়েই ফোনটা করেছি।
কি হয়েছে?
না না ব্যাপার হচ্ছে যে এই শাড়িটা না না আমি দুটো এনেছি, একটা সেল আমি পরবো আর একটা ঠিক আছে তুমি পরে তুমি অ্যাড দেবা, ওয়াইটি সব মেনশন করবো।
তোমার শাড়ি আমাকে গিফট, শাড়িটা সীমার পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। Thank you. এই যে শাড়ি নিয়ে নিয়েছি আমি, আমি সেকেন্ড কাস্টমার।
ভালো লেগেছে?
ইয়েস।
না থার্ড।
না সেকেন্ড কাস্টমার আমি, এই যে আমি।
থার্ড। ওরে বাবা রে,
এই রে এই রে,
রাখো। আমি ফার্স্ট কাস্টমার, ফার্স্ট কাস্টমার আমি।
হ্যাঁ ফার্স্ট কাস্টমার। আসতে মানা, তুমি তুমি
না না মিথি ফার্স্ট, মিথি ফার্স্ট,
দাও আমাকে গিফট
জিতেছো, তুমি জিতেছো।
মিথি ফার্স্ট।
করো, এই গিফট করো। এই এটা কিসে দাও, কভার মধ্যে ঢুকো, ভালো লাগছে বেশ। এটা দাও, এটা পরে না না ঢুকে দাও,
ঢোকাও।
চিন্তা নেই।
না, এটা তো রয়েছে গুলো গো, নাও দাও।
তো গাইস চলো, এটা হলো গিয়ে শাড়ি।
ওই এই যে মালিক মালকিন আমাকে এই যে দিলে,
ইয়ো
ও আমারটা আমি পরে নিয়েছি।
শাড়ি পরে বসে রয়েছে, এখন আমারটা কই?
এই এই সতেরোশো পঞ্চাশ টাকা দিবি না?
বের কর, বের কর।
এক্ষুনি পে করো।
ও এক জায়গায় দিলে হবে?
এই দেখো শাড়ি শাড়ি,
এবার মায়ের জন্য, মায়ের জন্য।
এই দেখো।
এই মায়ের
হ্যাঁ বাঁচো বাঁচো, এই যে অরেঞ্জ অরেঞ্জ।
তাহলে এটা এটা মিলে কত?
আগে তুই সতেরোশো কথা আবার বলছি, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো।
চুনা লাগ গয়া বেটা, চুনা লাগ গয়া।
চুনা লাগ গয়া, চুনা লাগ গয়া। এই নাম্বার টাম্বার আসছে না তো?
না না কিছু
না না
ঠিক আছে।
হচ্ছে না।
আজকে ছ নম্বর শাড়ি, এটা হচ্ছে গিয়ে, এটা কি আছে?
হ্যাঁ তোর নাম, শাড়ির নাম লিখেছো?
সুন্দর কালার।
সুন্দর কালার নাকি?
হয়ে গেছে।
তো চলো ফাইনালি শাড়ি নিয়ে নিয়েছি, অনেক ভালো লাগলো।
কালার না কত দিয়েছিস? সতেরোশো টাকা।
হ্যাঁ
মানে একটু পিছনে আসো তুমি, একটু এদিকে চলে আসো, এদিকে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, যত আম্মা একটু যাও, ভিডিও করছি।
হ্যাঁ
আচ্ছা আমি যে শাড়িটা পরে আছি,
আরে ওর একটু ভিডিওর মধ্যে যাবে, যা
ওকে গার্ড দিয়ে দিচ্ছে ভাই
আমার শাড়িটা দেখায়।
গার্ড হয়ে যাচ্ছে, বলো।
বাড়া।
আচ্ছা আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, বাট এইটা আমার ভালো লেগেছে। এটা অমৃত এদের প্রত্যেকের পছন্দ হয়েছিল। এটা হচ্ছে সতেরোশো টাকা, দাদা পে করে দিয়েছে।
সুন্দর লাগছে শাড়িটা পরে।
এবার আমার মায়ের হচ্ছে গিয়ে এইটা, এটা এখন ওই বাড়িতে যাবে না, না তুমি তুমি এই বাড়িতে
এই যে এটা না আমি
না নতুন ফ্ল্যাটে
যাচ্ছ, তাহলে এটা মায়ের জন্য প্যাকিং করে দাও। এই প্যাকেট নিয়ে আসো তো, চারশো সত্তর টাকা দে।
আর এই যে
চারশো সত্তর টাকা।
অনলাইনে
ছেলেটার মুখটা
হ্যাঁ
কেন?
কেন দেখ,
শুকিয়ে গেছে পুরো।
আরে না ওটা
শুকিয়ে গেছে নাকি?
মুখটা ঢুকে গেছে।
বলো বলো, দিতে ইচ্ছে করলে দাও, নাহলে আরো বলো, আরেকটা নিচ্ছি।
কত? চারশো।
চারশো সত্তর।
না সব থেকে কমে মাকে দিলে।
ফোর সেভেন জিরো।
না মায়ের এটা পছন্দ হয়েছে, মার দামি টামি তো ম্যাটার না।
ও
তোমার ওটা পছন্দ হয়েছে, আমার এটা পছন্দ হয়েছে।
হুম
তুমি দামি, তারপরে আমি, তারপরে মা।
আচ্ছা আমি দামি সব থেকে। ও
আরে তুমি তো
এই
আসছে তো সামনে।
পুজো আসছে, এখনো কত কত শপিং হবে।
আমাদের রিমি ফাঁকা চলে গেল আজকে, রিমি ফাঁকা চলে গেল
ওই যে রিমি। চলো হয়ে গেছে নেওয়া, টাটা।
পুজোর সময় নিয়ে যাও।
হবে এখন দিদি ভার্সেস ভাবিজি। নিচে পাঁচশোটা পাঁচশোটা পাঁচশোটা, এইখানে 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 এইখানে।
এই আমার ফোনটা কই?
এই আরেকটা ফোন অন কর, আরেকটা ফোন এই তো।
ও বাবারে, এখন পাগলা। সো গাইজ, আমি অ্যাকচুয়ালি ভিডিও শেষ করতে ভুলে গেছিলাম, তো এখন সবাই করছে খাওয়া দাওয়া। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে ওদের সব ওপেনিং হলো, অনেক মজা করলাম, অনেক কিছু করলাম, সবই দেখতে পেয়েছো। তো তোমরাও যারা যারা চাও আসো, তোমরা গুগল অ্যাকচুয়ালি সার্চ করলে সব পেয়ে যাবে। তো চলো tata, bye bye, love you, subscribe করে দিও সবাই, বাই বাই।